হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতেও কিছু শস্যের নাম ইংলিশ ও বাংলায় নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখতে থাকুন। ধান, ধানকে ইংলিশে প্যাডি বলে। পিন্টো মটর, পিন্টো মটরকে ইংলিশে পিন্টো বিনস বলে। চিঁড়ে, চিঁড়েকে ইংলিশে ফ্ল্যাটেন্ড রাইস বলে। ভুসি, ভুসিকে ইংলিশে ব্র্যান বলে। ডালিয়া, ডালিয়াকে ইংলিশে বুলগার বলে। জোয়ার, জোয়ারকে ইংলিশে সরঘাম বলে। বাজরা, বাজরাকে ইংলিশে বাকহুইট বলে। রাগি, রাগিকে ইংলিশে ফিঙ্গার মিলেট বলে। কাউন, কাউনকে ইংলিশে ফক্সটেল বলে। কোদো, কোদোকে ইংলিশে কোডরা বলে। ভুট্টা, ভুট্টাকে ইংলিশে কর্ন বলে। কুসকুস, কুসকুসকে ইংলিশে কুসকুস বলে। লিমাবিন, লিমাবিনকে ইংলিশে বাটার বিনস বলে। কফি বিন, কফি বিনকে ইংলিশে কফি বিনস বলে। সাদা বিন, সাদা বিনকে ইংলিশে নেভি বিনস বলে। ওটস, ওটসকে ইংলিশে ওটস বলে। টেফ, টেফকে ইংলিশে টেফ বলে। ফনিও, ফনিওকে ইংলিশে ফনিও বলে। মুড়ি, মুড়িকে ইংলিশে পাফড রাইস বলে। রাজগিরা, রাজগিরাকে ইংলিশে অ্যামারান্থ বলে। খোরাসান গম, খোরাসান গমকে ইংলিশে খোরাসান হুইট বলে। ফ্রিকে গম, ফ্রিকে গমকে ইংলিশে ফ্রিকে বলে। ফারো, ফারোকে ইংলিশে ফারো বলে। তো বন্ধুরা তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।